আমরা আছি সেন্ট জেভিয়ার্স রোডে, যে রাস্তাটা জিটি রোড থেকে পুলিশ লাইন মোড় থেকে সেন্ট জেভিয়ার্সের দিকে আসছে, সেই রাস্তায় আমরা আছি। শতাব্দী বাগ এটা। আর এই দিকে চলে যাচ্ছে সেন্ট জেভিয়ার্স স্কুল। এইখানে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, ঠিক ব্লিসেজ স্কুলের পাশে। কতগুলো ফ্লোর আছে গুনে নিন, এক দুই তিন চার, চারটে ফ্লোর, অর্থাৎ জি প্লাস ফোর বিল্ডিং। নিচে দেখতে পাচ্ছেন পার্কিং স্পেস আছে, দুদিকে রাস্তা আছে, এদিকেও একটা রাস্তা আছে, সিঁড়ি লিফট দুয়েরই ব্যবস্থা আছে। প্রত্যেক যারা জিটি রোডের কাছাকাছি কিন্তু একটু অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশান হতে চলেছে। এখান থেকে হেঁটে জিটি রোড চলে যেতে মাত্র দু তিন মিনিট টাইম লাগবে, আর এইদিকে সেন্ট জেভিয়ার্স যেতে হয়তো পাঁচ মিনিট টাইম লাগবে হেঁটে। অর্থাৎ খুবই একটা ভালো অপশান হতে চলেছে এই ফ্ল্যাটটা। যদি আগ্রহী হন যোগাযোগ করুন। প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ফ্ল্যাট আছে, একটি ওয়ান বিএইচকে, একটি টু বিএইচকে, একটি থ্রি বিএইচকে। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এখানে লিফটের কাজ হবে। এইদিকে টু বিএইচকে ফ্ল্যাট, এখনও আন্ডার কনস্ট্রাকশান। দেখতে পাচ্ছেন জানলার সাইজগুলো, যথেষ্ট আলো বাতাস আছে ফ্ল্যাটে। রং না করলে, রং না করা পর্যন্ত আলো বাতাস অতটা ভালো খেলে না, তবু বুঝতে পারছেন কতটা আলো বাতাস। ব্যালকনিও আছে, তিন দিক খোলা flat, south east sorry south west north. এইদিকে এবার আসছি আমরা আরেকটি ফ্ল্যাটে। এখানে একটি বেডরুম, এখানে ডাইনিং ড্রয়িং আছে, এইদিকে আরেকটি রুম আছে। এর পরের ফ্ল্যাটটাও আপনাকে দেখাচ্ছি, ডাইনিং ড্রয়িং, এটা রোড ফেসিং ফ্ল্যাট, কিচেন, আর একটা বেডরুম, এখানে ব্যালকনি আছে, এদিকে একটা ব্যালকনি সরি বেডরুম এবং বাথরুম, অ্যাটাচ বাথরুম। ফ্ল্যাটটি এখন আন্ডার কনস্ট্রাকশান আছে, বুকিং চলছে। যদি বেস্ট প্রাইসে ফ্ল্যাটটি বুক করতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ আপনারা জানেনই ফ্ল্যাট একবার কাজ কমপ্লিট হয়ে গেলে ফ্ল্যাটের দাম বেড়ে যায়। যতক্ষণ আন্ডার কনস্ট্রাকশান ততক্ষণ যদি আপনি বুকিং করেন একটা ডিসকাউন্টেড প্রাইসে ফ্ল্যাটটা পাওয়া যায়। তো আগ্রহী হলে আজই যোগাযোগ করুন।